হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা নয় প্রত্যাশা রাখি আপনারা সকলে ভালো আছেন। BD আর্নিং নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সোহেল আহমেদ। আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম রংপুর শহরে। রংপুর শহরের ঐতিহাসিক একটি নিদর্শন রয়েছে তাজহাট জমিদার বাড়ি। তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর জেলার একটি ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থাপনা। এটি রংপুর শহর থেকে প্রায় তিন থেকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। সতেরোশো শতকের শেষ দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন তাজ খান নামের একজন মুসলিম জমিদার, যার নাম অনুসারে স্থানটির নামকরণ করা হয় তাজ হাট। এই জমিদার বাড়ি প্রাচীন মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। বিশাল প্রাসাদটি লাল ইট দিয়ে নির্মিত এবং এতে রয়েছে বিভিন্ন কক্ষ, দালান ও উঁচু খিলান। এক সময় এটি ছিল জমিদার পরিবারের প্রশাসনিক ও আবাসিক কেন্দ্র। ব্রিটিশ শাসনামলে এখানে নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। বর্তমানে তাজহাট জমিদার বাড়িটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এবং এটি একটি পর্যটন আকর্ষণ হিসেবে পরিচিতি লাভ করেছে। বাড়িটির একটি অংশ বর্তমান আদালত ভবন হিসেবেও ব্যবহৃত হচ্ছে। তাজহাট জমিদার বাড়ি শুধু স্থাপত্য নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন, যা রংপুরের সংস্কৃতি পরিচয়ের অংশ হিসেবে বিবেচিত হয়। এখন আমরা জানব, আপনি যদি তাজহাট জমিদার বাড়িতে আসতে চান তাহলে এখানে আপনি কি কি দেখতে পাবেন। এখানে দেখার মতো অনেক কিছুই রয়েছে যা আপনার চোখ জুড়িয়ে যাবে। স্থাপত্যশৈলী ও বাহ্যিক সৌন্দর্য। তাজহাট রাজবাড়ি একটি ইউ আকৃতির দুইতলা বিশিষ্ট প্রাসাদ, যার সম্মুখভাগ প্রায় ছিয়াত্তর মিটার দীর্ঘ। প্রাসাদের কেন্দ্রস্থলে রয়েছে একটি বিশাল সাদা মার্বেলের পাথরের সিঁড়ি, যা উপরের তলায় নিয়ে আপনাকে যাবে। ছাদের মাঝখানে একটি রিভট কনিক্যাল গম্বুজ রয়েছে, যা একটি উঁচু অষ্টভুজাকৃতির ভিত্তির উপর স্থাপিত। এই গম্বুজটির প্রাসাদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। আপনি যদি তাজহাট জমিদার বাড়ির অভ্যন্তরে প্রবেশ করেন তাহলে শুরুতেই আপনার চোখে পড়বে একটি প্রাচীন জাদুঘর। প্রাসাদের দ্বিতীয় তলায় অবস্থিত রংপুর জাদুঘরে রয়েছে দশম থেকে এগারোশো শতাব্দীর টেরাকোটা নিদর্শন, প্রাচীন হস্তলিখিত মহাভারত, রামায়ণ এবং মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়কার কোরআনের একটি কপি। এছাড়া পেছনের কক্ষে রয়েছে কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর মূর্তি। জাদুঘরের অভ্যন্তরে ফটোগ্রাফি নিষিদ্ধ রয়েছে।
আরও পাবেন আপনারা প্রাকৃতিক পরিবেশ ও বাগান। প্রাসাদের চারপাশে রয়েছে সুসজ্জিত বাগান, যেখানে কামিনী, মেহগনি, আম ও কাঁঠাল গাছের সমারোহ। এই সবুজ পরিবেশ দর্শনার্থীদের মনোরম অভিজ্ঞতা প্রদান করে। এখন আমরা জানব আপনি এই তাজহাট জমিদার বাড়িতে কখন প্রবেশ করবেন এবং দর্শনার্থীর সময়সূচি সম্পর্কে এবং প্রবেশ মূল্য সম্পর্কে আমরা জেনে নিব। আপনি যদি গ্রীষ্মকাল অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে আসেন তাহলে এটির সময়সূচি হচ্ছে মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, দুপুর একটা ত্রিশ থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি এই তাজহাট জমিদার বাড়ির ভিতরে ভ্রমণ করতে পারবেন। আপনি যদি শুক্রবার আসেন সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ পর্যন্ত, বিকেল দুইটা থেকে দুইটা ত্রিশ থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি ভ্রমণ করতে পারবেন। এখানে সাপ্তাহিক ছুটি হয়েছে রবিবার। আপনি রবিবার যদি আসেন তাহলে এখানে আপনি প্রবেশ করতে পারবেন, কিন্তু আপনি এখানের যে ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক সেই জাদুঘর এবং তাজহাট জমিদার বাড়ির একদম ভেতরে প্রবেশ করতে পারবেন না। আপনি বাইরে এটির যে গার্ডেন রয়েছে আপনি সেখানে প্রবেশ করে ঘোরাঘুরি করতে পারবেন এবং জমিদার বাড়ি দেখতে পারবেন, সেখানে বসে রাখতে পারবেন, কিন্তু ভিতর প্রবেশ করার সুযোগ নেই। সোমবার যদি আপনি আসেন বিকেল দুটা ত্রিশ থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনি ভ্রমণ করতে পারবেন। শীতকালে যদি আসেন অক্টোবর থেকে মার্চ মাসের ভিতরে মঙ্গলবার আপনার সময়সূচি হচ্ছে শনিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, দুপুর একটা ত্রিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। শুক্রবার যদি আপনি আসেন সকাল নয়টা থেকে দুপুর বারোটা ত্রিশ পর্যন্ত, বিকেল দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং এখানে প্রতিনিয়তই রবিবার সাপ্তাহিক ছুটির দিন। এবং সোমবার যদি আপনি আসেন দুপুর একটা ত্রিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এখানে প্রবেশ ফি সম্পর্কে যদি বলি, স্থানীয় দর্শনার্থী যারা রয়েছেন তারা বিশ টাকায় প্রবেশ করে এবং বিদেশি দর্শনার্থী যারা রয়েছেন তারা দুইশো টাকা পর্যন্ত প্রবেশ ফি নিয়ে থাকে। এখানে প্রবেশ ফি যে কোনো সময় পরিবর্তন পরিবর্তন হতে পারে। এই তাজহাট জমিদার বাড়ির যে কমিটি রয়েছে তারা কিন্তু এটি পরিবর্তন এবং পরিবর্তন করতে যথেষ্ট সামর্থ্য রাখে। তো আশা করি আপনাদের আজকের এই আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। আর যদি রংপুর ঘুরে আসতে চান অবশ্যই তাজহাট জমিদার বাড়ি ঘুরে আসতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।